আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো মাত্র তিরিশ দিনে কিভাবে তুমি এ প্লাস পাবে, তো আদৌ সম্ভব কিনা মাত্র তিরিশ দিন পরে, সে বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো দেখো, তোমার টার্গেট যদি ফোকাস থাকে, অর্থাৎ টার্গেটটা যদি সঠিক নিশানায় তুমি যদি লাগাতে পারো, অবশ্যই তোমার হচ্ছে যে স্বপ্ন, তোমার হচ্ছে যে আশা, দেখো পরীক্ষা কিন্তু বারবার আসবে না, ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে যে তোমাকে অনেক সময় নষ্ট করেছো, অনেক হয়েছে, জাস্ট তুমি এই যে আমি যে যেভাবে বলবো এরকমভাবে তুমি যদি মাত্র তিরিশ দিন পড়াশোনা করতে পারো, তো দেখো পড়াশোনার একটা নিয়ম রয়েছে, তুমি যদি নিয়ম ছাড়া পড়াশোনা করো তাহলে তোমার তো মানে কিছু তো মনে থাকবেই না, তো তোমার পরীক্ষাও কিন্তু ভালো হবে না, ঠিক আছে? তো যা হোক, মাত্র তিরিশ দিনে কিভাবে তুমি এ প্লাস পেতে পারো, এটা কিন্তু এই যে কিছুদিন আগে যারা এইচএসসি পরীক্ষা দিল চব্বিশে, তারা কিন্তু এই জিনিসটা ফলো করেছে, অর্থাৎ মাত্র তিরিশ দিন পরেও কিন্তু তারা এ প্লাস পেয়েছে। তো এটা কিভাবে সম্ভব সেটি তোমাদেরকে বলতেছি, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর শুরুতেই বলে নিই যে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, তোমরা জেনে খুশি হবে, দুই হাজার তেইশ সালের মতো দুই হাজার চব্বিশ সালে আমরা এইচএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট অর্থাৎ সকল বিষয় প্রথম এবং দ্বিতীয় পত্র সহ মাত্র হচ্ছে তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। সাজেশনটি যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, আর এক মিনিটের মধ্যেই নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো। আর পেমেন্টের ক্ষেত্রে যে প্রসেসটা সেটা হচ্ছে বিকাশ বা নগদ, নাম্বার হচ্ছে এটাই, ঠিক আছে? খুব ইজি প্রসেসে তুমি হচ্ছে নিতে পারবে। তো যেরকমটা বলতেছিলাম, মাত্র তিরিশ দিনে কিভাবে তুমি এ প্লাস পাবে। তো দেখো পরীক্ষায় কিন্তু সময় খুবই কম, তোমাদের হচ্ছে তিরিশ জুন থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, অর্থাৎ মাত্র হচ্ছে আমি বলবো যে এক মাসের মতোই সময় পাচ্ছ, ঠিক আছে? এক মাসে একটু উপরে, কিন্তু দেখা যাচ্ছে এক মাসে আমি ধরতেছি, মাত্র হচ্ছে তোমার সামনে ধরো এক মাস সময় রয়েছে। তো এই সময়ের ভিতরে তুমি আসলে কিভাবে পড়াশোনা করবে, কিভাবে পড়াশোনা করলে এ প্লাস পাবে। তো তোমার হচ্ছে বাংলা প্রথম এবং দ্বিতীয় রয়েছে, ইংরেজি প্রথম দ্বিতীয় রয়েছে, আইসিটি রয়েছে, ঠিক আছে? গ্রুপ সাবজেক্ট তিনটা রয়েছে এবং তিনটি সাবজেক্টের আবার প্রথম দ্বিতীয় পত্র মোট ছয়টি, তাই তাই না? এবং চতুর্থ সাবজেক্ট একটি, তার মানে এখানে হচ্ছে চারটি, পাঁচটি, পাঁচটি আর হচ্ছে ছয়টি, ঠিক আছে? পাঁচটি আর ছয়টি হচ্ছে এগারোটি, বারোটি। তো মোট বারোটি সাবজেক্ট তোমাকে হচ্ছে পরীক্ষা দিতে হবে। তো এই বারোটি সাবজেক্ট তুমি আসলে কিভাবে পড়বে, তো এখানে বিষয় খেয়াল করো, ইতিমধ্যে যে ভুলগুলো করেছো, অর্থাৎ তোমার ভুলটা আসলো কোথায়, তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে। এখন আমি তো আর জানি না তোমার কোন সাবজেক্টে ভুল বেশি বা কোন সাবজেক্টে ভুল করেছো বেশি বা পড়াশোনা করনি, গ্যাপ আছে, ঠিক আছে? এই ভুলটা হচ্ছে তোমাকে নিজেকে খুঁজে বের করতে হবে। দেন হচ্ছে ওই সাবজেক্টের নাম হচ্ছে তুমি লিখে ফেলবে ডান পাশে, ঠিক আছে? এবং তারপরে রুটিনটা তৈরি করতে হবে। রুটিন অনুযায়ী তুমি যদি পড়াশোনা না করো, যত যাই বলি তোমার কিন্তু পড়াশোনা হবে না, ঠিক আছে?
তোমার অবশ্যই একটি রুটিন ফলো করতে হবে এবং অবশ্যই টার্গেটটা রাখতে হবে, ঠিক আছে? যে আমাকে এক মাস যত কষ্ট হোক, অনেক সময় দিয়েছি, এই মোবাইলের পিছনে সময় দিয়েছি, ঠিক আছে, অর্থাৎ ঘোরাফেরা করেছি, অনেক সময় নষ্ট করেছি, আর না। তুমি দেখো এ দেখতে দেখতে কিন্তু এক মাস চলে যাবে, ঠিক আছে? তুমি কষ্ট করো, লাস্ট এক মাস কষ্ট করো, কষ্ট করার পর তুমি যদি ফল না পাও তারপরে বলিও যে ভাইয়া ফল পাইনি, আপনি কিসের কি বললেন, ঠিক আছে? তো কথা হচ্ছে তোমাকে অবশ্যই টার্গেটটা ফোকাস করতে হবে। তো এখানে দেখো তোমাকে টার্গেট করতে হবে যে প্রথমে টার্গেট করো যে বাংলা, বাংলার ক্ষেত্রে তুমি বাংলা প্রথমে কি পিছিয়ে আসো নাকি দ্বিতীয় পত্রে পিছিয়ে আসো, এটা ফোকাস করো। যদি প্রথম পত্রে পিছিয়ে থাকো ওইটা হচ্ছে তুমি লিখে ফেলো রুটিনে, দেন হচ্ছে দ্বিতীয় পত্রে যদি পিছিয়ে থাকো ওইটা লিখে ফেলো, ঠিক আছে? অথবা বাংলা প্রথম দ্বিতীয় পত্র যদি তোমার মোটামুটি আয়ত্তে থাকে তাহলে জাস্ট রিভিশনের জন্য রেখে দাও। এবং ইংরেজি তো মাস্ট বি, এটা হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেম তোমাদের, এটা সবারই। তো ইংরেজির ক্ষেত্রে তুমি হচ্ছে ইংরেজি প্রতিদিনই তোমাকে একটা টার্গেট করে পড়তে হবে, বিশেষ করে হচ্ছে অর্থাৎ ভোরের দিকে, ঠিক আছে? ভোরের দিকে হচ্ছে তোমার ইংরেজি পড়তেই হবে, ইংরেজি প্রথম এবং হচ্ছে ইংরেজি দ্বিতীয়, ঠিক আছে? আর আইসিটি তো মাস্ট বি পড়তে হবে। আইসিটি সবচেয়ে বেশি ফেল করে প্রতি বছর, যেহেতু আলাদাভাবে পাস করতে হয় সিকে এমসিকের মধ্যে, তো এখানেও তোমাকে ফোকাস করতে হবে। কাজে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় আর আইসিটি প্রথম এবং দ্বিতীয়, এখানে তিনটি সাবজেক্ট পেলাম একটু কঠিন। আর গ্রুপ সাবজেক্ট যারা সায়েন্সে পড়ো তাদের তো সবগুলোই আসলে কঠিন, এবং যারা কমার্সে রয়েছে তাদের জন্য কঠিন। আর মানবিকের জন্য আমি খুব বেশি কঠিন মনে করি না, তবুও অনেকের মনে হতে পারে কঠিন। তো গ্রুপ সাবজেক্ট যে সাবজেক্টটা তোমার কাছে কঠিন মনে হয় ওই সাবজেক্টটা তুমি আলাদা করে ফেলো। এবং চতুর্থ সাবজেক্ট আমি খুব বেশি কঠিন মনে করি না, এটা দরকার নেই। তো এখান থেকে তোমার যদি তিনটি সাবজেক্ট আর হচ্ছে এখান থেকে তিনটি সাবজেক্ট, এরকম কঠিন ছয়টি সাবজেক্ট তুমি আলাদা করো, ঠিক আছে? যেন এগুলো খুব কঠিন আমি পারি না, তো এগুলোর মধ্যে হচ্ছে আমাকে প্লাস পেতেই হবে, এরকম হচ্ছে তুমি হচ্ছে ছয়টি সাবজেক্ট বা সাতটি সাবজেক্ট আলাদা করো এবং ওই সাবজেক্টগুলো একটি রুটিন তৈরি করো। রুটিন অনুযায়ী তুমি মাস্ট বি প্রতিদিন পড়ো, ঠিক আছে? প্রতিদিন মানে ওই ছয়টা সাবজেক্ট তুমি প্রতিদিন পড়বে, ঠিক আছে? আর যে ছয়টি সাবজেক্ট ধরো মোটামুটি তোমার হচ্ছে পড়া আছে বা পড়ছো, ওই ছয়টি সাবজেক্ট তুমি জাস্ট হচ্ছে রিভিশন দাও, ঠিক আছে? এক ঘন্টা করে প্রতিদিন এক ঘন্টা করে এক একটা সাবজেক্ট রিভিশন দাও, ঠিক আছে? এক ঘন্টা হচ্ছে তুমি আজকে একটা এক সাবজেক্ট রিভিশন দিলে, কালকে হচ্ছে আরেকটা সাবজেক্ট রিভিশন দিলে, এইভাবে হচ্ছে রিভিশন দাও। আর মাস্ট বি যে ছয়টা সাবজেক্ট তোমার কাছে সবচেয়ে কঠিন মনে হয় ওই ছয়টা সাবজেক্ট তুমি প্রতিদিন রুটিন তৈরি করো এবং রুটিন অনুযায়ী হচ্ছে তুমি পড়াশোনা করো, ঠিক আছে? এইভাবে জাস্ট এক মাস পড়ো, এক মাস পরে দেখো এবং টার্গেট ফিক্স করো যে আমাকে পড়তে হবে। আর তোমাদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, ওই সংক্ষিপ্ত সিলেবাসের অনুযায়ী হচ্ছে আমরা সাজেশন তৈরি করেছি এবং তোমাদের যারা বড় ভাই ছিল তাদেরকেও সাজেশন দিয়েছিলাম গত বছর দু হাজার তেইশে, তারা কিন্তু খুবই অর্থাৎ সফল হয়েছে। পরীক্ষার্থী যারা ছিল দু হাজার তেইশে তারা কিন্তু খুবই ভালো রেজাল্ট করেছে। তো যাদের লাগবে সাজেশনটি মাত্র হচ্ছে তিনশো টাকা। তো যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো আজকে মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।